Audio Jungle.
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। আজ দেখাবো আমি যে সাউন্ড সেন্টার মোজাম যে নতুন 30টা হলো, তার 3 নম্বর ফিল্ড চলছে গুড়াপ ভাস্তারা গ্রামে, হুগলি জেলার গুড়াপ, সেই গুড়াপের ভাস্তারা গ্রামের মুসুরিয়া গ্রামে। তো এখানে রোড শো বেরিয়েছে, একটা 30 আর একটা 16 আছে, জলযাত্রী আনতে রোড শো বেরিয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটি, সাউন্ড সেন্টারের 3 নম্বর ফিল্ড কেমন বাজছে সেটাই দেখাবো। তো ফার্স্ট ফিল্ড হয়েছিল আজাপুরে, দ্বিতীয় ফিল্ড তারকেশ্বর রাধানগর, আর 3 নম্বর ফিল্ড হচ্ছে ভাস্তারা মুসুরিয়া গ্রামে। তো দেখুন রোড শো হচ্ছে মেন রোডের ওপর দিয়ে, তো ভিডিওটা দেখতে থাকুন।
আমি কিছুই ভুলিনি রে, সব কিছু মনে করে রেখেছি। শুধু সময়টা আসতে দে, রাতের বেলায় সূর্য দেখাবো তোকে। খানপুর হুগলি জেলার সাউন্ড সেন্টার। আরে সময় হলে ঠিক টের পাবি। এতদিন আমি কেন চুপ করেছিলাম বুঝলি পাগলা?
Sound center, sound center, sound center, sound center. Hooghly, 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 Hooghly. Sound center, sound center, sound center.